আসসালাম আলাইকুম আপনারা সকলে জানেন কিছুদিন ধরে একটা বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে সেটা হচ্ছে আবুল সরকার আল্লাহ নিয়ে একটা ব্যঙ্গত্ব কথা বলেছিল তো এরকম আরও বিভ্রান্তমূলক বক্তব্য তার আছে তো সে বিষয় নিয়ে নাসাবাই বিনোদন না তাকে রোস্ট করছে তাকে নিয়ে একটা ফানি ভিডিও বানাইছে সেটার রিয়াকশন দেবো তো আজকের ভিডিও লাইক টার্গেট হচ্ছে দুইশো মিট করে দিন চলেন আমরা ভিডিওটা দেখি স্টার্ট নাও আগা তো ক্লিয়ার হইতেছে না আমার গুরু আলু সরকারের গান না শুনলে আমার আগা ক্লিয়ারই হয় না গুরুর তো গ্রেপ্তার করে আছে বহুদিন ধরে গানামাইতেছি না এলাকায় তো ক্লিয়ার হইতাছে না আছে চার পাঁচ দিন ধরে আগস্ট না পাত দুনিয়ার গন্ধ হয় আমি এটা গান তাও আগই হাত ছুয়ে বল তুমি আমার আছো এই আকাশে সূর্য উঠেছে আরে তোর গান গান না আমার আর কে উঠছে আমার গুরু এগুলা গান গায় না আমার গুরু একটা গান কোয়েল জামাতে যায় বিন্দা উড়ে বুজি তোরা আগে যদি কিনি আন শ্বাস তাহলে আলু সরকারে আগে মুক্তির ব্যবস্থা করা লাগব আন্দোলন হইখা আলু সরকারের মুক্তি তিনটেই হবে দিতেই হবে আমার গুরুর মুক্তি দিতেই হবে দিতেই হবে আলু সরকারের কিছু হলন বে একদম চুলাই চুলাই আলু সরকারের আর কিছু হল বাবুন ভাইশ্রি চয় গুৰু আলু সরকার বাবু ভাই শ্রী চয় গুৰু সরকার বাউন্ড জয় গুরু আনু সরকার বন্দবুল চয় গুৰু আনু সরকার বন্দোবাহন গন্ডবাউল না মাই দেখি রে মইলো দর্শক গন্ডবাউল যেখানে মাই ভিড় হবে সেখানে গন্ডবাউল গন্ডবাউল আমার গুরু নিঃশর্ত মুক্তি চাই আমার গুরু এক একটা গান না একটা বড়ির মতো মায়া বড়ির মতো কাজ করে এই গান হললে মানুষে আজকে জীবন শেষ কইলা রে আই যে মার লাইন ক্রিম লাগলো সেই সাথ হ্যাঁ এই বাবুল কো মনের পর্দা বড় পর্দা বাইরে ফোরদা দরকার নাই এরা বন্ডর জলে না তুই ন্যাং তো এক গ্রুপ দে আমার গুরু আলু সরকার যে হাদিস জানে একটা মুলুমিও জানে না আমরা বহুত জানি এই তোগর দরান বন্ড কি পাই না ফায়দা জানি তুই এত জানোয়া আলিফ বাতা কো দি আমরা এগুলা পায় না আমি সোয়াঙ্গর গুরু বন্ডাই মারবার ভাই তোরা কি মুসলিম তোরা পারা আজিতাই বল লাগা বানাইন না হাদিস আর জাল হাদিস কোয়া বন্ডামি হরস

সো গাইস ভিডিওটা অনেক শিক্ষণীয় ছিল এটা ফানি হলে শিক্ষণীয় ভিডিও ছিল তো অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দিবেন তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নেক্সট ভিডিওতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি